মালাইকার সঙ্গে বিচ্ছেদের পর নতুন সম্পর্কে Arjun. আরবাজ খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অভিনেতা Arjun কাপুরের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন malaika অরোরা। একসঙ্গে বেশ কিছু বছর থাকলেও Arjun মালাইকার প্রেমেও ছেদ পড়ে। বয়সের ব্যবধান নাকি অন্য কোনো বিষয়ে এই সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, তা আজও খোলাসা করেননি দুজনের কেউই। বিচ্ছেদের পর খবরের শিরোনামে আরও বেশি দেখা যায় অর্জুনকে। মালাইকার সঙ্গে বিচ্ছেদের পর মানসিক অবসাদে ভুগছিলেন তিনি, এই কথা নিজেই জানিয়েছিলেন অভিনেতা। এদিকে মুম্বাইয়ের এক দীপাবলির অনুষ্ঠানে অভিনেতা নিজেকে সিঙ্গেল বলে দাবি করেন। গত বছর প্রেমের সম্পর্কে ইতি টেনেছিলেন malaika অরোরা Arjun Kapoor. 5 বছর একসঙ্গে থাকার পর আলাদা হয়েছেন দুজনে। সম্প্রতি সাইফ আলী খানকে হাসপাতালে দেখতে গিয়ে কাকতালীয়ভাবে দুজনের দেখা হয়ে গেলেও সম্পর্ক যে জোড়া লাগার নয় সেটা স্পষ্ট করেছেন দুজনেই। তাই কি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Arjun? সম্প্রতি তার আসন্ন ছবি মেরে হাজব্যান্ড কি বিবি ছবির প্রচারে এই বিষয়টি নিয়ে কথা বললেন Arjun. আগামীতে অর্জুনকে দেখা যাবে ভূমি পেডনেকর ও রাকুল প্রীত সিং এর সঙ্গে মেরে হাজব্যান্ড কি বিবি ছবিতে। ছবির প্রচারে এসে নিজের প্রেম থেকে বিয়ের পরিকল্পনা নিয়ে সাফ জবাব দিলেন Arjun. অভিনেতা বলেন, বিয়ে নিয়ে যদি ভবিষ্যতে কোনো পরিকল্পনা করি তাহলে সবাই জানতে পারবেন। আমার মনে হয় এর আগে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কথা বলেছি, তাই উপযুক্ত সময়ে সবাইকে জানিয়ে দেব ভবিষ্যৎ পরিকল্পনা। যদিও শুধু সিনেমা নিয়ে কথা বলেন তিনি, তবে প্রেম যে করছেন না এই বিষয়ে স্পষ্ট জবাব দেননি তিনি। এবার তাই অর্জুনের অনুরাগীদের মনে প্রশ্ন, তবে কি বর্তমান প্রেমিকাকে সবার চোখের আড়ালে রাখতে চান অভিনেতা? মালাইকার সঙ্গে বিচ্ছেদের পরেই Arjun ঘোষণা করেন তিনি সিঙ্গল। এই প্রসঙ্গ টেনে অর্জুনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এসব নিয়ে কথা বলার মতো সময় এখনও আসেনি। আমি আপাতত কাজে মন দিতে চাই আর কাজ নিয়েই কথা বলতে চাই। মাসের শুরুতেই মুক্তি পেয়েছে অর্জুনের নতুন ছবি মেরে হাজব্যান্ড কি বিবির ট্রেলার।